মেহমান হচ্ছে আল্লাহর রহমত। মেহমান সবসময় আসলে ভাগ্য নিয়ে আসেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা ছিল গতকালকের ব্লগ। আমার বাসায় আমার শ্বশুর বাড়ি থেকে মেহমান এসেছিল, মানে আমার ননদ, ননস, তারপরে দুলাভাই, ননস, ননদের মেয়ে, বাচ্চারা। আলহামদুলিল্লাহ হঠাৎ করে প্রোগ্রাম, ঈদ উপলক্ষে আসা আর কি, যেহেতু আমার আব্বা মারা গিয়েছে। আসলে আমি নিজেও একটু খুব একটা ভালো ছিলাম না শারীরিক বা মানসিকভাবে। ওরাও আসতে চাচ্ছিল, কিন্তু রমজান মাস ছিল যেহেতু, বাবা রমজান মাসেই মারা গিয়েছে। সব কিছু মিলিয়ে এখন গতকালকে ফোন করেছে, তো আমি বললাম যে আসতে বলো ওদেরকে। খুব তাড়াহুড়া করে আমি ওদের জন্য কিছু রান্না করছিলাম। ভাবলাম যে সব সময় তো আর মানুষ আসে না, ওদেরকে আমি ভাতটাই খাইয়ে দিব। তাই আর কি এই যে বিরিয়ানিটা করছিলাম, চিকেন বিরিয়ানি, সুরমা মাছ ভিজিয়েছি। হঠাৎ করে আসলে হ্যাঁ আমার কোনো প্ল্যান ছাড়া মাথায় যা এসেছে আমি তাই করেছি। সবাই তো আর খাওয়া দাওয়ার জন্য আসে না। এই যে বিরিয়ানিটা খুবই মজা হয়েছিল। সব রকমের মশলা, বিরিয়ানি মশলাও দিয়েছি এখানে, কিশমিশ, আলু বোখারা, টক দই, পাউডার মিল্ক, চিনি, ঘি, একদম সব কিছু দিয়েছি আর কি, যা যা দিতে হয়। আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ বেরেস্তা, লবণ, সব কিছু দিয়ে আমি চিকেনটা ভালো করে রান্না করে নিয়েছি। এরপরে আর কি পোলাওয়ের চালটা দিলাম। পোলাওয়ের চালটা দিয়ে তারপরে খুব ভালো করে বেশ কিছু সময় আমি নেড়ে ছেড়ে নিই, যাতে ভাতটা ঝরঝরা হয় আর কি। আর অনেক বেশি আসলে গরমও পড়ছিল, তারপরেও আমার কাছে খুব ভালো লাগে মেহমান আসবে শুনলে আমার কাছে আল্লাহর রহমতে আসলে আমার এনার্জি এসে যায়। মেহমান তো সবসময় অনেক বেশি রহমত নিয়েই আসে। আমার কাছে কখনো মেহমানকে আসলে খুব বেশি ভার কিংবা যা অনেকে বলে মেহমান আসবে শুনলে পেরেশানি হয়, আমার আসলে ওই ধরনের হয় না কখনো। আমি খুব খুশি মনে মেহমানের সাথে সব কিছু করি যতক্ষণ আমার বাসায় থাকে। এই যে সব কিছু দিয়ে আর কি এখন হচ্ছে বিরিয়ানিটা বসাই দিচ্ছি। কেওড়া জলও দিয়ে দিয়েছি, ঘি টি দিয়ে মোটামুটি এটা রান্না করে নিব। এরপরে আরও কিছু আইটেম করব। আসলে কয়জন আসবে সেটাও জানতাম না। ওরা কি।
হঠাৎ করে আসা আর কি। আমি বলেছিলাম আসতে, যেহেতু ওরা আগের দিন ফোন করেছিল, একজন দুলাভাই আর কি, উনি ফোন করেছিল যে আমরা আছি কি না। সেদিন অবশ্য আমরা ছিলাম না, যার কারণে পরের দিন আমরা এই আমি বললাম যে ওদেরকে ফোন করো, আসতে বলো আজকে সবাইকে। আসার কথা ছিল দুই তিনজন, আলহামদুলিল্লাহ সবাই মিলে এসেছে, ভালোই লেগেছিল। এই যে সেমাই রান্না করেছি, বাংলা সেমাইটা সবাই পছন্দ করে। আর এদিকে যে সুরমা মাছটা খুবই মজা হয়েছে, এটা একটু আমি ভুনা টাইপের করে করেছি, খুব মজা হয়েছিল। এই যে বিরিয়ানিটাই হয়ে গিয়েছে আমার, এটাও ভালো, খুব মজা হয়েছে, সবাই মিলে খুব আনন্দ করে খেয়েছে। আর এদিকে ডিম করেছিলাম আর কাবাব করেছি, ডিমের কোরমা, কাবাব। এই যে এসে গিয়েছে ওরা। আসার পরে তো আমি নাস্তা টাস্তা দিয়েছি, ওগুলো আর ভিডিও করা হয় নাই আসলে। ওরা আসলে সবাই তো খেতে আসে না, যেটা বলছিলাম, আন্তরিকতা হচ্ছে বড় জিনিস। আর ওনারা আসলে সবসময় আন্তরিকতাটা বজায় রাখেন, আসা যাওয়া যোগাযোগ চেষ্টা করেন সবসময়। ওরা খুবই ভালো। ওরা হচ্ছে আমার হাজব্যান্ডের মানে চাচাতো যেটা তো বোন আর কি, চাচাতো বোন সবাই। এরা সবাই মিলে গল্প করছিলাম। আর ওরা খুব বেশি নাস্তা করে নেয়, হালকা পাতলা নাস্তা দিয়েছি। আর এই যে আপাত আমার হাজব্যান্ডের বড়, উনি কিন্তু আবার খুব খুশি এই যে ভিডিও কিংবা ছবি তোলা, আনন্দ ফুর্তি করা খুব এনজয় করে উনি। উনি বলছেন যে হ্যাঁ আমাকে ভিডিও করো। সব কিছু করে টেরে গল্প সল্প করছিলাম অনেকক্ষণ। আর এদিকে এখন আমি আস্তে আস্তে ভাতের আয়োজনটা মানে ভাতটাও সার্ভ করেছি। এই যে বিরিয়ানি, চিকেন বিরিয়ানিটা দিলাম, এখানে সালাদ করেছি, কাবাব, ডিম আর হচ্ছে সুরমা মাছ। আসলে ওরা কয়জন আসবে আসবে ওইটা জানতাম না, আসার পরে দেখেছি আর কি। ওরা ও আসার কথা ছিল দুইজন অথবা তিনজন, সাথে অন্যরাও এসেছে। আল্লাহর রহমত বরকতের কারণে সবাইকে হয়ে গিয়েছে। খা মানে যা করেছি আমি, আমি এমনিতেও দুইজন আসবে বললেও আমার সবসময় দেখা যায় যে আমি ছয়জনের খাবার মিনিমাম করি। ওভাবে তো আসলে করাও হয় না, হিসাব করে আমি কোনো দিন চলতে পারবো না, পারিও নাই এই সমস্ত হিসাব টিসাব করে। তো আমার কাছে খুশি লেগেছে ওরা সবাই কি হয়ে গিয়েছে, অনেক মজা করে খেয়েছে। এই যে সবাই টেবিলে খাচ্ছে, গল্প করতেছে। এই যে আমার ননদ, ননসের হাজব্যান্ডরাও আছে, ওনাদের বাচ্চারা, মেয়ে, তারপর ননদ ননস, ওরা সবাই মিলে খাচ্ছিল, অনেক মজা করেছে, গল্প করব গল্প করেছে। খাওয়ার পরে আবার সবাইকে চা দিয়েছি, যারা যারা খেতে চেয়েছেন আর কি, জিজ্ঞেস করেছি, তারপর ওরা চাটাও খেয়েছে।
তারপর হচ্ছে বেশ কিছু সময় আরও সবাই মিলে গল্প করেছি। এই যে আমার হাজব্যান্ড ওনাদের সাথে বসেছে, আর আমি আর আমার মেয়েরা পরে খেয়েছি আর কি। আবার সবাই মিলে ওরা একটু লিভিং রুমে এসে সবাই মিলে একটু ছবি নিচ্ছে। আমার হাজব্যান্ড বলতেছে আমাদেরকে ভিডিও করে দাও, ছবি তুলে দাও। তাই আমিও করছিলাম, আমার বড় মেয়েও করছিল। আমার হাজব্যান্ডের মোবাইলে করছে বড় মেয়ে, আমার মোবাইলে আমি করলাম। ওদেরকে ছবি তুলে দিলাম, ভিডিও করে নিলাম। এই যে ননদ ননসের হাজব্যান্ড আর দুজনই ননদের হাজব্যান্ড আর হচ্ছে ওনাদের ছেলে আর আমার হাজব্যান্ড। ওরা পুরুষ পুরুষ লোক যারা আছে আর কি, পুরুষ যারা আছে ওরা একসাথে করে ভিডিও আর ছবি নিয়ে নিল। অনেক ভালো সময় কেটেছে আসলে সবাইকে নিয়ে, এত বেশি ভালো লেগেছিল। কিছু সময় হলো বাবাকে ভুলেছিলাম আর কি। আর আমার ননসটা কিন্তু আমাদের সাথে থেকে গিয়েছে রাত্রে, উনি দুপুরবেলা গিয়েছেন। এই যে এটা হচ্ছে সকালবেলা, আমার মেয়ে বড় মেয়েকে ইউনিভার্সিটিতে দিতে গিয়েছে আমার হাজব্যান্ড। আসার সময় ছোট্ট বাচ্চার জন্য, আমার বাবু ছোটো ফারিস্তার জন্য আর কি বিস্কিট নিয়ে এসেছি। এই বালতিটা নতুন এসেছে বিস্কিটের, এই মালয়েশিয়ান বিস্কিটটা। আমার হাজব্যান্ড সবসময় চেষ্টা করেন আর কি ভালো কিছুই আনার জন্য। এই যে বাচ্চাদের জন্য এই জিনিসটা নিয়ে এসেছে, বিস্কিটগুলো নিয়ে এসেছে। তারপর হচ্ছে এখানে বিভিন্ন আইটেমের বিস্কিট আছে। ও যেহেতু সকালবেলা আসলে খুব কিচ্ছুই খেতে চায় না, আবার বড় মেয়েও দেখা যায় ইউনিভার্সিটিতে যায়, সে খালি পেটে থেকে যায় উপাস, ও চাইলে ওকে ও নিতে পারবে, সেই জন্য আসলে বিস্কিটগুলো আনা। এরপর হচ্ছে এদিকে কর্নফ্লেক্স, এটা কি স্কুল খুললে সে তো আর এমনিতেও একটুখানি কর্নফ্লেক্স খায় সকালবেলা, দুধ দিয়ে একটুখানি কর্নফ্লেক্স অথবা দুইটা বিস্কিট, এইটুকুই হচ্ছে আমার ছোটো মেয়ের খাবার। ওর জন্য আসলে চিন্তা হয়, সে খুব একটা নাস্তা টাস্তা কিচ্ছু খেতে চায় না। এই যে বালতিতে ভর্তি করে নিয়েছি বিস্কিট, সব রকমের বিস্কিটগুলা। আর কর্নফ্লেক্সটাও আমি খুলে তারপর হচ্ছে কন্টেনারে নিয়ে নিব। এই যে বুড়িমা, বুড়িমা খুশি তার জিনিসগুলো এসেছে। তার হচ্ছে আসলে খাবার মানেই এই এই দুইটা জিনিসে সে মোটামুটি একটু খায় আর কি, বিস্কিট অথবা কর্নফ্লেক্স, আর মাঝে মধ্যে একটু ফ্রুটস খায়। এই এই যে কর্নফ্লেক্সটাও আমি দুটো দুইটা প্যাকেট ছিল, একসাথে দুইটা প্যাকেট ছিল, আমি এভাবে করে একটা কন্টেনারে নিয়ে নিচ্ছি আর কি। এই আর কি, এই হলো আজকের কেনাকাটা, সকালের কেনাকাটা। আর এদিকে কালকে যে মেহমান এসেছিল, ওরা এই যে আইসক্রিম এনেছে, চানাচুর, আর হচ্ছে এই যে আপু যে ননাসটা ও এসেছে, এই যে চিপস নিয়ে এসেছে। আসলে ওরা খাওয়া দাওয়া কিন্তু আমি যে ভাত রেডি করবো এটা জানতো না ওরা, ওরা খেতে চায় নাই, অনেক জোর করেছিল। তারপরেও আমি বললাম যে এটা তো হবে না কোনোভাবেই, সবসময় তো সবাই মানুষ সবার বাসায় আসে না।
তো জোর করে খাইয়ে দিয়েছি। আর এদিকে দুপুরবেলার জন্য আমি শিমের বিচি দিয়ে মাছের মাথা রান্না করেছি। এই তেলাপিয়া মাছের মাথা অনেক জমা হয়ে গিয়েছে, রোজার সময় যেহেতু খাওয়া হয় নাই, ভাতও রান্না হয়ে গিয়েছে। এদিকে এই যে এটা হচ্ছে পাট শাক, চিংড়ি শুটকি দিয়ে পাট শাক রান্না করেছি। আপা ভাত খাবে মনে করেছিলাম, উনি চলে গিয়েছে, খাওয়া দাওয়া করলো না। চিকেন রান্না করেছি, আর ডাল ছিল। এই আর কি। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে।